এটা বাংলাদেশি লাগে, মেয়েটা আসলে বাংলাদেশের মতো মনে হচ্ছে।
এটা আসলে বাংলাদেশের হাতে লাগে আসলে।
বাংলাদেশের মতো না, কত অনুভূতি হচ্ছে।
একটা জোশর লাগে কত বোয়া লাগে দেখায়নি, হইয়া বুঝাইতাম পারতাম না। তো কিচ্ছু করার নাই, তারা আমার ভাই ব্রাদার, তারা লাগে যদি একটু স্যাক্রিফাইস না করতাম আর তেলেও নেই। তেলো ত্রিয়াল এমন।
এটা বাংলাদেশি লাগে, মেয়েটা আসলে বাংলাদেশের মতো মনে হচ্ছে।
এটা আসলে বাংলাদেশের হাতে লাগে আসলে।
বাংলাদেশের মতো না, মাথায় তো ভালো লাগে।
মাথায় নি? আচ্ছা ঠিক আছে, তুই যখন কইস নাইলে এটা সমস্যা নাই।
প্রিয় বন্ধুরা, দুইটা জুস আর দুইটা কফি অর্ডার দিতে গিয়া আমাদের মনে করেন পুরো দুই ঘন্টা শেষ, মানে এক ঘন্টার মতো শেষ হয়ে যাচ্ছে।
ত্রিয়া ত্রিয়া নে ত্রিয়া আইব
এখানে বিজি, বেশি বিজি। প্রিয় বন্ধুরা, কত স্মার্ট ওয়েটার হচ্ছে, ওই যে মেয়েটা দেখতেছেন হচ্ছে ওয়েটার, খুবই স্মার্ট। কি হ্যাঁ
তাই না ওয়েটার ওয়েটার তাই না
আমি তার মুখ ওই দেখো বুঝতে পেরেছে।
ও দে টেকনোলজি দেখরে নি আপনার টেকনোলজি আফিলে
তুই তুই অর্ডার দিয়েছিস নি?
আমি অর্ডার শেষ কয়টা পানি ঢুকাইছে দেখরে নি।
হুম
ওরা হাসান
হুম
তিনটা রেডি হয়ে গেছে। সেলিগো দশ পৌঁছো কানি ষাট টাকা করে পিস ভাই।
আমি কাছে আসতেছি।
কয়টা লোন দেখরায়নি?
প্রিয় বন্ধুরা, কয় টাকা হয়েছে?
বারো টাকা হয়েছে, ষাট টাকা করে পিস বন্ধু, বুঝছো নি? ষাট টাকা করে পিস, তো বারো টাকা হয়েছে নো। কিন্তু অন্য একটা জিনিস কিন্তু হয়েছে, তারা কিন্তু লাভ করে দিয়েছে আর এক্সট্রা তিনজন মানুষ আনিয়া দিয়া
বারোটা। এটা তারা আমরা হলে বকশিস দিতে উচিত মতন,
আছে কালা। এখন আমরা ব্যাগটা লই আমরা যাই কি
বালকে হইলেও ভালো আছে। তুমি খাইয়ে দেখো ফ্লেভারটা কেমন, জুস জুস জুসটা কেমন, ভালো আছে না? আমার কাছে সেই লাগছে, আমার কাছে সেই লাগছে।
ভালো আছে নি? আচ্ছা আমি একটা কথা কই বন্ধু, একটা জিনিস দেখলাই নি, তারা লাগে আমি অত স্যাক্রিফাইস করলাম, কিন্তু ভাই তারা আমার একটা ধন্যবাদ জানাইলো না,
সেম কালার দুই যাই।
ধন্যবাদ জানাইতো না।
বুঝছেন নি?
ধন্যবাদ দিতে আমাকে বিলটা দিতেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আগে যদি কইতা তেরা দিলাম নি আমি।
বিলটা দিলে না কইতাম কি লাগে আমি তো
হুম
ইস
দিতে নি তুমি।
আমার কার্ড নাই, আমার ব্যাংক কার্ড নাই।
আহা হইছে না। আচ্ছা সমস্যা নেই, অন্যদিন হইব ইনশাআল্লাহ।
ধন্যবাদ তো বেশি পেলেন নি তো, তুমি বিলটা দিয়ে দিতেন। বিল দিছে আরেক বেটা কিন্তু।
বর্তমানে ধন্যবাদ আমার পকেট ভর্তি।
ধন্যবাদ যোগ্য কিন্তু।
পাঁচটা মেয়ে দেয় জানো তোমার।
আমিন ইয়াল্লাহ, এর থেকে বড় খুশি আমার কি হইতে পারে?
Thank you, thank you so much.
আমার ভাইয়া সাইডটার মধ্যে পাঁচটা দিছে, একটা রে।
তবে সবচাইতে ধন্যবাদ পাইতো হাসান ভাই তো বিলটা পরিশোধ করতে।
ইস
আসলে প্রিয় বন্ধুরা হচ্ছে কি, আমি বিল পরিশোধ করতে পারতাম, কিন্তু হ্যাঁ ভাই আমি বিলটা পরিশোধ করতে পারতাম, কিন্তু প্রিয় বন্ধুরা কারণ হচ্ছে আমার ব্যাংক কার্ড নাই, আমি দুর্বল, আমি এই জায়গায় আমি এই জায়গায় দুর্বল
ব্যাংক কার্ড নাই, মোবাইল দিয়েও করো না। ব্যাংক কার্ড আছে ঠিক, ডলার জায়গা হিন্দে
না। কিন্তু প্রিয় বন্ধুরা এখানে ক্যাশ নেয় না, ক্যাশ নিলেও সেখানে প্র্যাকটিসে ধরে, কারণ এটা হচ্ছে টুরিস্ট প্লেস, এখানে ক্যাশ টাকা খুব কম চলে
ঠিক আছে তো আমতলা দিয়ে আমতলা দিবি। ক্যাশ লাই কিনা দিয়ে দেখছেন।
না। ক্যাশ ক্যাশ নিলে আমার প্র্যাকটিসে ধরবে, কারণ বলবে যে এক জায়গা থেকে ঘুরে ক্যাশ চলে, ক্যাশ চলে প্র্যাকটিস ধরে না।
কে না, আজকালকার ডিজিটাল মার্কেটিং কে বন্ধু ক্যাশ চলে না, কার্ডই চলে বেশি। এটাই আমি তোমার সাথে একমত আছি, সমস্যা নাই, চিন্তার কোনো কারণ নাই।